জামাতই ঢাকা 6 এবং 8 ঢাকা 6 ঢাকা 8 চাঁদাবাজের আখড়া হয়ে থাকে, সেটার দায় দায়িত্ব এই বর্তমান সরকারকেই নিতে হবে। কারণ আইন শৃঙ্খলা সেটিকে বাস্তবায়ন করার দায়িত্ব সরকারের, এটা কোনো রাজনৈতিক দলের নয়। আর জামাতের নেতা যদি জামাত যদি এই কথা বলে থাকে, তাহলে বর্তমানে সরকারি দল যদি বলতে হয় সেটা তো জামাত, তার মানে জামাতই ঢাকা 6 এবং 8 চাঁদাবাজ। এই চাঁদাবাজ, এই ভণ্ডদেরকে আমরা আর বাংলাদেশের মাটিতে এই রাজত্ব করতে দিব না। এই ভণ্ডদেরকে যারা ধর্মের নামে চাঁদাবাজি করছে, লুটপাট করছে, বর্তমানে সরকারি থেকে তারা ক্ষমতা ভোগ করে সব জায়গায় দখলদারিত্ব করছে, ব্যাংক দখল করছে, হসপিটাল দখল করছে, আপনার বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দখল করেছে এবং সামনে একটা লেবাস ধরে জনগণকে বোকা বানাচ্ছে, প্রতারণা করছে, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। এই রাজাকার ৭১-এর যারা ঘাতক দালাল, আমার মা বোনদের ধর্ষণ করেছে, আমাদের মুক্তিযোদ্ধা ভাইদের হত্যা করেছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ আগামী 12ই ফেব্রুয়ারি কঠিন জবাব দিবে ইনশাল্লাহ, আমি মনে করি। আর দ্বিতীয় হচ্ছে যেটি বললেন যে একজন নেতা অত্যন্ত কুরুচিপূর্ণ, অত্যন্ত বাজে মন্তব্য করেছে, তার উচিত জাতির সামনে দাঁড়িয়ে ক্ষমা চাওয়া, অন্য অথবা সেটা যদি না করে তার দলের উচিত তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়ে তাকে দল থেকে বহিষ্কার করে তার প্রার্থিতা বাতিল করে দেওয়া। ধন্যবাদ সবাইকে, thank you, আসসালামু আলাইকুম। স্থানীয় বাসিন্দারা, ভোটাররা, ওনারা তাদের বাসা বাড়ি থেকে নেমে আসছেন, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের যারা কর্ণধার ওনারা আসছেন আমাদের কাছে, ওনাদের সুখ দুঃখের কথা বলছেন এবং ওনারা বলছেন যে আগামী দিনে ওনারা এই আমাদের ঢাকা 6 আসনের যারা ভোটাররা, তারা ধানের শীষে ভোট দিয়ে এই আসনটি উপহার দিবেন আমাদেরকে এবং আমরা যাতে ওনাদের প্রত্যাশা অনুযায়ী ওনাদের সমস্যাগুলো সমাধানের জন্য কার্যকরী পদক্ষেপ নেই, এটি আমরা দেখতে পাচ্ছি।
একজন প্রার্থী, আপনি বিএনপির পক্ষ থেকে প্রচারণা চালাচ্ছেন, যদি নির্বাচিত হন, এলাকাবাসী আপনাকে নির্বাচিত করে, তাহলে আসলে কি করবেন এই এলাকাবাসীর জন্য?
আমাদের এই এলাকায় অনেকগুলো সমস্যা রয়েছে যেটা আমরা ধারাবাহিকভাবে বিগত কয়েকদিন ধরে বলে আসছি। বর্তমানে এখানে গ্যাসের সংকটটি সবচেয়ে তীব্র হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি রাস্তাঘাটের আপনার যে মেরামত করা দরকার সেগুলো আমরা করব এবং আগামী বর্ষা মৌসুমের আগে আমরা ড্রেনেজ সিস্টেমগুলোকে সচল করতে চাই, যাতে বর্ষা মৌসুমের আগেই এটা আমরা সমাধান করতে পারি এবং জলাবদ্ধতার থেকে কিছুটা হলেও আমরা জনগণকে মুক্তি দিতে পারি। এর পাশাপাশি অনেকগুলো সমস্যা রয়েছে, এখানে বায়ু দূষণের সমস্যা রয়েছে, ধুলাবালি, ময়লা আবর্জনা স্তূপ হয়ে রয়েছে বিভিন্ন জায়গায়। তো পুরো বিষয়টাকে একটা বাসযোগ্য পরিস্থিতি করে তোলার জন্য আমরা আমাদের কার্যকরী পদক্ষেপ নেব। Thank you.
ধন্যবাদ ইশরাক আপনাকে।